মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আফরোজা খান রিতার বিভিন্ন জায়গায় পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বিভিন্ন জায়গায় তিনি হরিরামপুর থানায় লোকজনের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন। মানিকগঞ্জ প্রতিনিধি জানান, তিনি বলেন, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে হরিরামপুর থানার সনাতন ধর্মাবলম্বী নিরাপত্তার কথা বলেন এবং দলের বিভিন্ন লোকজনদের চাঁদাবাজি এবং দুর্নীতি থেকে দূরে থাকতে বলেন। তিনি আরও বলেন, আমার দলের কোনো লোকজন যদি দুর্নীতি করে তাহলে তাকে বহিষ্কার করা হবে। এতে তার সাথে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক জনাব আব্দুল হক মোল্লা, হরিরামপুর থানার বিএনপির সভাপতি আব্দুল হান্নান মৃধা, সিনিয়র সহ সভাপতি হরিরামপুর থানা বিএনপি আব্দুল কুদ্দুস, কেন্দ্রীয় যুবদল নেতা শফিউল আজম। আরও উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিক বিশ্বাস, আমিনুল ইসলাম খান মিন্টু, লুৎফর রহমান। আর উপস্থিত ছিলেন জেলা এবং থানার নেতৃবৃন্দ।
বসবাস করছি কয়েকদিন যা বসবাস করছি কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি কতকগুলা আমাদের এলাকার ছেলে পেলে এই মন্দির পাহারা দিচ্ছে এবং আমাদের সাথে মেলে মেলামেশা আছে। কাজে আমি বিশেষ কি বলবো, রীতা আপা আছে, এর ভবিষ্যৎ সুন্দর হোক, ভালো হোক, সেইটাই কামনা করি।
এখানে উপস্থিত যারা আছেন সবাইকে আমার সালাম আর আদাব জানাচ্ছি। আজকে আজকে এখানে আমি এসেছি আমাদের বিএনপির চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের নির্দেশে আপনাদের কাছে এসেছি। জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন যে যার যার এলাকায় যেতে হবে, দেখতে হবে এলাকার মানুষ ভালো আছে কিনা, ঠিক মতন থাকতে পারছে কিনা, কোনো দুষ্ট লোক এসে ঝামেলা করছে কিনা, চাঁদাবাজি হচ্ছে কিনা, সেটা দেখার লক্ষ্যে কিন্তু আজকে আসা। আজকে কোনো সমাবেশ করে না, আজকে আপনাদের সাথে মিশে আপনাদের সমস্যাগুলি শোনার জন্য আজকে আসা। আমি এখানে যারা আমাদের যুব সমাজ, তরুণ সমাজ যারা আছে সবাইকে বলবো যে সবাই পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। এখন এখন আমরা সবাই পাহারাদারের ভূমিকা পালন করব। আমরা এখানে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যেই থাকি আমরা আমরা এক অপরের ভাই হয়ে কাজ করব। এখানে যারা আছেন, এখানে এখানে স্যার।